আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মুখে যারা বসে আছেন, পৃথিবীতে সবচেয়ে সম্মানিত হিসেবে আল্লাহ তাদেরকে তৈরি করেছেন। বিশ্বে যা কিছু মহান চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার মা। তারা এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মানিত করেছেন। প্রথমত কথা হলো, আল্লাহ রসুল বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। প্রত্যেকে পুরুষদের কথা বলা হয়েছে, জান্নাত হলো মায়ের পদতলে। এর চেয়ে সম্মান কিছু হতে পারে? দেশের প্রেসিডেন্ট হতে পারেন আপনি, জাতিসংঘের মহাসচিব হতে পারেন, প্রধানমন্ত্রী হতে পারেন, ওই মায়ের পদতলে থাকবে। আমি আমার বাচ্চাদের বলি, আমার তিন মেয়ে টেবিলে খাইতে খেতে বসলে একসাথে মাঝে মাঝে বলি যে দেখো, আমার পায়ের নিচে খালি ধুলা, আর তোমার পায়ের নিচে তোমাদের বেহেশত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা পৃথিবীতে সবচেয়ে বেশি সম্মান কাকে করব, ইজ্জত কাকে দিব? তোমার মাকে। দ্বিতীয়বার আবার জিজ্ঞেস করলেন, এরপরে কাকে? কয় তোমার মা। তৃতীয়বার আরেকজন সাহাবী জিজ্ঞেস করলেন, তৃতীয় নম্বরে কাকে? কয় তোমার মা। চতুর্থবারে গিয়ে বলে তোমার বাবাকে। বাবা হইল চার নম্বর, মা হইল এক নম্বর। কোন স্ত্রীর সার্টিফিকেট ছাড়া কোন স্বামী জান্নাতে যেতে পারবে না। আমরা নারীরা জানি না, আপনারা হয়তো দেখে থাকবেন টেলিভিশনে বিভিন্ন চ্যানেলে আমি কথাগুলো বলি। এখন তো আল্লাহর রহমতে যে মহিলারাই পরিচালনা করে তাদেরকে জিজ্ঞেস করি, তখন তারা একটু ইতস্তত হয়ে যায়। আধুনিকা মহিলা তো কথাগুলো বললে তখন তারা বুঝতে পারে আসলে আমরা এগুলো জানি না। দেখুন মায়েরা, এই যে আপনারা আজকে এখানে এসেছেন, আমরা একসাথে হয়েছি, বিভিন্ন জায়গা থেকে প্রান্ত থেকে আসছি, আমাদের উদ্দেশ্য সেটা যদি আমরা একটু চিন্তা করি, আমাদের কি লক্ষ্য, কি উদ্দেশ্যে আমরা একত্রিত হয়েছি? উদ্দেশ্য কি? আমরা একটা এমন একটা সমাজ চাই যে সমাজে কোনো অশান্তি থাকবে না, প্রথমত পারিবারিক ঝগড়া থাকবে না। পারিবারিক ঝগড়া থাকবে। আপনি বলবেন যে পারিবারিক ঝগড়া আপনারা কেমনি মিটাইবেন?
সহজ হিসাব, যখন মানুষ একটা সমাজে আবদ্ধ হয়ে যায়, একটা সংগঠনে আবদ্ধ হয়ে, জামাতে আবদ্ধ হয়ে যায়, জামাত, সেই জামাতই রক্ষা করে পারিবারিক কলহ বিবাদ কখনো হবে না। কেন হবে না? যদি উনি জানেন ওনার জবাবদিহি করতে হয়, আপনাদেরও জবাবদিহি করতে হবে, আবার পুরুষদেরকে জবাবদিহি করতে হবে। জবাবদিহিতা যেখানে আছে সেখানে কি কোনো হওয়ার কিছু আছে? লজ্জায় তো করবে না। আরে বাপ বাপ, আমার স্ত্রীর সাথে যদি ঝগড়া হয় এটা যাই না ফেলবে মানুষ। আমি কি বোঝাতে পারছি? সেই সমাজ কায়েম করার জন্য যে সমাজে নারীদের মর্যাদা হবে সর্বোচ্চ পর্যায়ে, সর্বোচ্চ পর্যায়ে, কোন নারীর দিকে বাঁকা চোখে তাকানোর মতো কোনো লোক থাকবে না। আমরা সেই সমাজ কায়েম করতে চাই যে সমাজে আপনি ধাওয়ার বেটি থেকে রাত্রে বারোটার সময় আপনি হেঁটে হেঁটে রাজাবাড়ি যাইবেন কিংবা রসুলপুরে যাবেন, কেউ আপনাকে উত্তপ্ত করবে না। সেই সমাজ আমরা সেই সমাজ কায়েম করতে চাই যে সমাজে মায়েরা তাদের শিশুদেরকে নিয়ে যে চিন্তিত থাকে, আমার বাচ্চাটা, আমার মেয়েটা, আমার ছেলেটাকে কোথায় পড়াবো, কি করবে সে, কি করবে সে, কোথায় যাবে সে, কোথায় লেখাপড়া করাবো, সেই চিন্তা যাতে করতে না হয়, সেই সমাজ আমরা কায়েম করব। আমরা সেই সমাজ কায়েম করব যে সমাজে কোনো দুর্নীতি থাকবে না, যে সমাজে ঘুষ থাকবে না, যে সমাজে সুদ থাকবে না, যে সমাজে শান্তিতে মানুষের ব্যবসা বাণিজ্য করবে, চাঁদাবাজি করতে পারবে না, যে সমাজে মাদক ব্যবসা থাকবে না। তাহলে আর কি কিছু বাকি আছে? আমরা তো সেই সমাজ কায়েম করতে চাই। সেই সমাজ কায়েম করতে চায় কারা? যারা এইটা প্র্যাকটিস করে, নিজেদের জীবনে প্র্যাকটিস করে। জামাতের লোকেরা কি ঘুষ খায়? জামাতের লোকেরা সুদ খায়? জামাতের লোকেরা কি নারীদের প্রতি অসম্মান করে? জামাতের লোকেরা কি মাদক ব্যবসা করে? জামাতের লোকেরা কি চাঁদাবাজি করে? জামাতের যা যা বলেছি সব ভালো কাজগুলো তারা করে। তারা শিক্ষা প্রতিষ্ঠান করে, যে শিক্ষা প্রতিষ্ঠানে আদর্শ মানুষ সৃষ্টি হয়, সেই সেটা সেটার আপনারা প্রতিফলন দেখলেন তো ইউনিভার্সিটিগুলোতে যে নির্বাচন হলো, কি সুন্দর এক একটা ছেলে মেয়ে, তারা কত সুন্দরভাবে যে ইউনিভার্সিটি করতে পারে নাই, ঢাকা ইউনিভার্সিটি অথবা অন্যান্য ইউনিভার্সিটি, তারা মাত্র কয়েক মাসে তা করে যাবে, ঠিক কিনা? এটা কাদের ফসল? এই জামাত শিবিরের ফসল। এবং সকল ইউনিভার্সিটি কলেজে এই রকম যখন গণজোয়ার শুরু হলো, তখন কোন একটা দল তারা ভয় পেয়ে শাহজালাল ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটির নির্বাচন নির্বাচন কমিশন বলছে নির্বাচনের অনুমতি দিচ্ছে, কিন্তু তারা অবস্থান ধর্মঘট করে আদালতে নিজেদের বিচারপতি দিয়ে সেই নির্বাচনটাকে স্থগিত করে দিয়েছে, ভয় পাচ্ছে। জগন্নাথ ইউনিভার্সিটি কলেজের মতো জায়গায় যদি নাইনটি পার্সেন্ট ভোট পেয়ে এই দল বিজয়ী হয়ে যায়, এখানে তো একশো পার্সেন্ট পেয়ে যাবে। এই যে ভীত সন্ত্রস্ত যারা, তারা এই সমাজকে হয়তো সেই শান্তি সমাজ দিতে উপহার দিতে চায় না। আজকে আমি সর্বশেষ এই কথাটা বলবো, আমার মায়েরা, আমার বোনেরা, আমি তো জানেন আমার নানির বাড়ি এখানে, আমার মামার বাড়ি, আমার খালার বাড়ি সব আপনাদের মধ্যেই। আমি ছোটবেলা কাটাইছি এখানে। আমার এখনো মনে আছে উনিশশো একাত্তর সালে, উনিশশো আমি তো চার বোনের পরে আমার জন্ম হয়েছে, কত আদরের ছিলাম জানেন। একটা চার বোনের পরে সে আমলে জন্ম হওয়া একটা কেমন একটা ইয়ে বিষয়। পাকিস্তানি আর্মি আমাদের এলাকায় আসলো, খোলামোড়ার ওইদিকে একটা গুলির আওয়াজ হইল, ওরা আসতেছে। আমি তো বাচ্চা মানুষ, সেই যে দৌড় দিলাম, এক দৌড়ে সেই বয়সে এই রোহিতপুর হয়ে ঘুরে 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 নানির বাড়িতে আসলাম। আমার মা বাবা তিন দিন পরে আমার খুঁজে পাইছে। এই হলো আমার নানির বাড়ি। আমার এখানে অনেক নারীর টান আছে। সিং নদী ছিল, এই যে এই যে সিং নদী ঘুরে ফেলাইছেন আপনারা। সিং নদীতে কুমিরও ছিল, কুমিরের বয়স সিং নদীতে মুরব্বীরা বলতে পারবেন, সিং নদীতে কুমির ছিল, এরকম শোনা যায় নাই। হ্যাঁ রব ভাই, হ্যাঁ আমার মা বাবা বলছে তুই তুই নামিস না, আমার মা বাবার মাছ ধরতেন আমাকে নিয়ে। এই সিং নদী নাই, সিং নদী, এগুলো কিন্তু আমাদের দুর্নীতির ফসল। কেননা নদী ভরাট করে ফেলছে, আপনার বাড়িঘর করে ফেলছে, খাস জমি দখল করছে। আমরা আপনাদের কাছ থেকে শুধু এতটুকু চাই, একজন পুরুষ যা না করতে পারে, একটা নারী তার দশ গুণ করতে পারে। আমি আশ্চর্য হয়ে যাই আমার মাকে দেখে, আমার মা এত কাজ কিভাবে সামলাইতেন আমি বুঝতে পারিনি। আমি এখন চিন্তা করি আমার মায়ের পক্ষে কিভাবে সম্ভব হয়েছিল এই কাজগুলো এত সহজে করার। আবার এখন আমার স্ত্রীকে দেখি অল্প সময়ে অল্প সময়ে আমার স্ত্রীকে দেখি অল্প সময়ে সে কত কিছু করে ফেলতেছে। এটা আমার পক্ষে জীবন সম্ভব হতো না। আপনারা সেই আল্লাহর দেওয়া একটা নিয়ামত পৃথিবীর জন্য। আপনারা এই আগামী ভোটে আপনারা একজন পুরুষ যদি দশটা ভোট সংগ্রহ করতে পারে, আপনারা করতে পারবেন একশোটা। আপনারা এইটা একটা যুদ্ধ আপনার জন্য। নারীদেরকে তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আয়েশা তো যুদ্ধে গেছেন না, যুদ্ধে গেছেন।
গ্যাপ দিয়ে দিয়ে করে মিউজিক দিয়ে মিউজিক দিলে তো আমার কাটবেই।
আপনারা বারো তারিখে যুদ্ধ হলো ভোটের যুদ্ধ। এই ভোটের যুদ্ধে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপনাদের উসিলায় ক্ষমতায় বসান, যে সমাজের কথা বল।
লাইভ করেন না, তাই না?